So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Flaxseed ট্যাবলেট সম্পর্কে। Flaxseed ট্যাবলেটের মূলত কাজ কি, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Flaxseed ট্যাবলেট, যেটা SHPL এর healthy heart, anti inflammatory, promotes weight loss. এটা ওজন কমাতে সাহায্য করে, হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আপনারা একটা কন্টেনারে 100 পিস ট্যাবলেট দেখতে পাবেন, যেটা ভেজ ট্যাবলেট। Flaxseed ট্যাবলেটটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা GMP certified, IO certified, হাল সার্টিফাইড এবং যেগুলো সার্টিফিকেশন লাগে সবগুলো সার্টিফিকেশন এখানে রয়েছে এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্যারান্টির লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। Flaxseed ট্যাবলেটের যদি আমরা দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 750 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। ফ্ল্যাক্সিডের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে Flaxseed এক্সট্রাক্ট রয়েছে 600 মিলিগ্রাম এবং এখানে যে এনার্জি কতটা রয়েছে, কার্বোহাইড্রেট কতটা রয়েছে, প্রোটিন কতটা রয়েছে আপনারা দেখতে পাবেন, ফ্যাট কতটা রয়েছে এখানে দেখতে পাবেন। এখানে যদি এর কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবেন যেখানে Flaxseed এক্সট্রাক্ট 600 মিলিগ্রাম, এখানে আলফা লিগনোলিক অ্যাসিড এখানে রয়েছে, ওমেগা 3 রয়েছে, ওমেগা 6 রয়েছে, ঠিক আছে। এইগুলো কম্পোজিশনের ভিটামিন অ্যান্ড ভিটামিন মিনারেলসও এখানে অ্যাড রয়েছে, ঠিক আছে। ফ্ল্যাক্সিডের মূলত কাজ হলো আপনার ওজন কমাতে সাহায্য করে Flaxseed ট্যাবলেট, ঠিক আছে। ওজন আপনার যদি বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি খুবই মোটা হয়ে যাচ্ছেন, আপনার ওজন খুব বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে Flaxseed ট্যাবলেট আপনি খেতে পারবেন। আপনার বয়সের তুলনায় আপনার ওজন বেশি, আপনার শরীরের তুলনায় আপনার ওজন বেশি, সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। এটা ছেলে মেয়ে উভয় খেতে পারবেন। ওজন কমানোর জন্য এতে ফাইবার বেশি, কার্বোহাইড্রেট কম রয়েছে, এটি হজম স্বাস্থ্যের উন্নতি করে, কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে মজবুত করতে সাহায্য করে, শর্করার মাত্রা স্থিতিশীল করতে সাহায্য করে, প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, শরীরের বিভিন্ন জায়গায় জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, সেই সব ব্যথাকে কমাতে সাহায্য করে। এই ট্যাবলেটটা আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে, এটা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে অ্যান্ড এটা আমাদের ওয়েটকে লস করতে সাহায্য করে এই Flaxseed ট্যাবলেট। Flaxseed ট্যাবলেট খাওয়ার কী নিয়ম রয়েছে? Flaxseed ট্যাবলেট যারা 12 বছরের নিচে তারা কিন্তু কখনোই খেতে পারবেন না। যে প্রেগনেন্ট মহিলা যারা রয়েছে তারা খেতে পারবে না। যেসব মায়েরা অলরেডি বাচ্চাদের বুকে দুধ পান করায় সেই সব মায়েরা খেতে পারবে না। সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটা 12 বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তারা খেতে পারবে, ছেলে মেয়ে উভয় খেতে পারবে এবং 12 বছর থেকে আপনি বৃদ্ধ বয়স পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এর তেমন কোনো সাইড এফেক্টও দেখা যায় না। তবে এই ট্যাবলেটটা খেলে বিশেষ করে আপনি একটু জলের পরিমাণটা বেশি খেতে হবে। তাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে তারা কিন্তু অলরেডি একটা করে ট্যাবলেট দিনে দুবার খেতে পারবেন, সকাল এবং সন্ধ্যা। যাদের অলরেডি 18+ বয়স তারা কিন্তু দিনে দুবার দুটো করে ট্যাবলেট খেতে পারবেন, সকাল এবং সন্ধ্যা। এই হলো এর মূলত খাওয়ার নিয়ম। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও Flaxseed ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। যদি আপনাদের ওজন বেশি হয়ে থাকে বয়সের তুলনায় অথবা আপনার শরীরের তুলনায় ওজনটা অনেকটাই বেশি, হাইট অনুযায়ী মানে আপনার ওজনটা বেশি, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই Flaxseed ট্যাবলেট খেতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, Flaxseed ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।